বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের মধ্যে পড়বে। 180 থেকে 190 পিসের মধ্যে পড়বে।
জি ভাই,
সোয়েটারের মধ্যে আমাদের বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে। এটা তাইওয়ানি, তাইওয়ানি, কোরিয়ান, জাপান সব ধরনের অ্যাভেলেবেল আছে।
তাই না? ওয়ালাইকুম শাহেদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই দেখছি একবারে বিদেশী গাইড নিয়ে ভাই ভরপুর কালেকশন নিয়ে আছেন ভাই।
জি ভাই একদম ভরপুর কালেকশন ভাই। আমাদের এখানে আছে 4টি দেশের কোম্পানির মাল, তাইওয়ান, কোরিয়া, জাপান এবং চায়না।
জি ভাই, জি ভাই,
4 দেশ থেকে আমরা ইম্পোর্টার থেকে সরাসরি মাল আমাদের দোকানে স্টক করেছি।
জি
শীতের আগে এখন এই টাইমে যারা কিনবেন একদম সীমিত লাভে, একদম সীমিত লাভে দিয়ে দেবো নুরুল ভাই, একদম সীমিত লাভে দিয়ে দেবো।
জি, একবারে একবারে সীমিত লাভে,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব, market challenge price.
market challenge price,
আমার চেয়ে কম দামে কেউ আপনাকে দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। কি বলেন ভাই,
আপনি দরকার এখানে আসেন, আমাদের দাম দেখেন, তারপর অন্য জায়গায় ঘুরে আসেন, তারপরে আমাদের কাছে আবার আসবেন, যাচাই বাছাই করে তারপর আসবেন।
আবারে যাচাই বাছাই করে তারপরে নেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি শাহেদ ভাই, তাহলে প্রথম কোনটা দেখাবেন ভাই?
প্রথমে আপনাদেরকে একটা চায়নার বেল দিয়ে শুরু করি, একদম কম দামে।
চায়নার বেল। জি ভাই,
এই যে দেখেন চায়না বেবি স্যুট, এটা তো নুরুল ভাই খোলারও কোনো দরকার নেই। দেখেন ওপর থেকে দেখা যায় যে একদম সব কালার যা আছে বাচ্চাদের যা লাগবে সব কালার।
না না, একবারে উপর থেকে সব দেখায়। জি জি
এটা হলো 0 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের মাল। এটার ভিতরে আপনার 380 থেকে 400 পিস মাল পড়বে এটার ভিতরে,
জি, সর্বোচ্চ কালেকশন আছে নাকি?
সর্বোচ্চ কালেকশন। এটা হলো নুরুল ভাই সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে 6500 টাকা, মাত্র 6500 টাকায়।
সবচেয়ে কম দামে। কিরকম দাম কম? 6500 মাত্র,
জি নুরুল ভাই, এর চেয়ে কম দামের বেবি স্যুট আপনাকে মার্কেটে আর কেউ দিতে পারবে না।
আর কেউ দিতে পারবে না।
না, এটার মধ্যে আমাদের আরো 3 থেকে 4টা ভ্যারিয়েন্টের আছে।
আচ্ছা যাক,
আপনাদের 6500 থেকে শুরু 9500 টাকা পর্যন্ত।
9500 পর্যন্ত।
জি 9500 টাকা পর্যন্ত।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে দেখাবো নুরুল ভাই যে কাঁথা কম্বল। এই যে দেখেন কাঁথা কম্বল একটা দুইটা, এই সব কাঁথা কম্বল এগুলো।
কাঁথা কম্বল। ওরে ভাই, ওরে ভাই, দেখেন।
এই যে নুরুল ভাই পিছনে দেখেন, এই যে এইটাও কাঁথা কম্বলের বেল। এটা হলো জি কোরিয়া মার্কা, বিভিন্ন মার্কার আছে আমার কাছে।
জি জি,
কোরিয়ার মধ্যে 4 থেকে 5টা মার্কার আছে এবং রেঞ্জ হলো আপনার 17,000 থেকে শুরু করে 21,000 টাকা পর্যন্ত।
21,000 পর্যন্ত।
কাতার গাইডের মধ্যে আপনার পড়বে হলো 35 থেকে 40 পিসের মতো মাল পড়বে।
জি জি,
যদি মালটা একটু পাতলা হয় তাহলে পরিমাণে বেশি হবে, আর যদি মালটা একটু মোটা হয়, একটু 4 হাত 5 হাত বড় হয়, তাহলে একটু মালটা কম পড়বে।
কম পড়বে।
তাই আমরা দর্শকদের বোঝার খাতিরে আমরা একটা আনুমানিক ধারণা দিয়ে দিলাম যে 35 থেকে 40 পিস পড়বে।
আচ্ছা জি, তারপরে ভাই?
তারপরে দেখাবো জ্যাকেটের বেল। এই যে দেখেন নুরুল ভাই, চাইনিজ, এটাও চায়না।
ওরে ভাই, এ ভাই, এ ভাই, কি করতেছেন ভাই?
এই যে দেখেন পুরা বেল, নুরুল ভাই পারছি না পুরা বেল আপনাকে খুলে খুলে দেখাতে।
হ্যাঁ, খুলে দেখাইতে নাকি?
জি এগুলো তো হলো সরাসরি বিদেশ থেকে প্যাকেটিং করা, আমাদের খোলা পুরোপুরি খোলা সম্ভব নয়।
আয় হায় রে।
দর্শকদের দেখার খাতিরে আমরা এই যে দেখেন যতটুকু পারছি খুলে দেখাচ্ছি।
জি জি, একটু ছিঁড়ে ভাইরা দেখাইলেন নাকি?
এই যে দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের মধ্যে পড়বে।
হ্যাঁ, সাইজের আছে।
জি বড়দের জ্যাকেট যেটা, সেটার মধ্যে আপনার এটার প্রাইস পড়বে জ্যাকেটের শুরু হলো 12,000 থেকে 16,000 টাকা পর্যন্ত আছে আমার, 16,000 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। কিরকম প্রাইস কিরকম ভাই? 12,000 থেকে 16,000 পর্যন্ত। আচ্ছা জি, বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে। যাক, তারপরে ভাই সুয়েটার।
তারপর দেখাবো নুরুল ভাই সুয়েটার।
ওরে এরে ভাই, এ ভাই, এ ভাই, এ কি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন নুরুল ভাই সুয়েটার দেখেন, সব বেল 100 কেজি হলো, সোয়েটারের বেল 80 কেজি, কারণ এটার ভিতরে একটু ফুলা মাল পরে।
হ্যাঁ,
এই যে দেখেন বিভিন্ন কালারের পড়বে এটার ভিতরে।
হুম হুম হুম,
এটার মধ্যে পড়বে আপনার 180 থেকে 190 পিসের মধ্যে পড়বে।
জি ভাই,
সোয়েটারের মধ্যে আমাদের বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে। এটা তাইওয়ানি, তাইওয়ানি, কোরিয়ান, জাপান সব ধরনের অ্যাভেলেবেল আছে।
তাই না?
আপনার রেঞ্জ হবে 7,000 থেকে শুরু করে 11,000 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
11,000 পর্যন্ত। মাশাল্লাহ মাশাল্লাহ। জি,
তারপরে নুরুল ভাই আপনাকে তো এখানে দোকানে সব মাল তো আর উঠে দেখানো সম্ভব না, আরো গোডাউন অনেক মাল আছে। নুরুল ভাই যদি আপনি একটু কষ্ট করেন তাহলে আমি গোডাউনটা দেখা চাই দর্শককে,
ওরে আচ্ছা চলেন চলেন একটু গোডাউনের কালেকশনগুলো দেখাই।
চলেন তাহলে গোডাউনে গিয়ে দেখেন।
একবারে মানে ভাইয়ের যে পরিমাণ গোডাউনে
শীতের যা লাগবে, পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো কোটের বেল, কোটের বেল, এটা কোটের বেলের প্রাইস রেঞ্জ শুরু হলো আমাদের এখানে 12,000 থেকে 16,000 টাকা পর্যন্ত কোটের বেল।
অ্যাভেলেবেল। কোটের বেল। জি জি। হুম।
তারপরে এই যে পায়জামার বেল, এটা পায়জামার বেল হলো আপনার 7,000 থেকে শুরু করে 10,000 টাকা রেঞ্জের মধ্যে আছে।
জি জি ভাই।
তারপরে যদি আপনাদের মাফলারের বেল দেখে, এটা হলো মাফলারের বেল, মাফলারের রেঞ্জ শুরু হবে 7,000 থেকে 10,000 টাকা পর্যন্ত।
জি জি ভাই।
তারপর নুরুল ভাই আপনি কি দেখতে চান বলেন, আমি আপনাকে তাই দেখাতে পারবো এখানে।
ভাই ভাই আমি তো বলতে পারতেছি না ভাই কি পরিমাণ ভাই,
এই যে দেখেন মালের শেষ নেই ভাই, এই যে দেখেন, এই যে মাল, এই যে মাল, মাল গোডাউন ভরা মাল, আরো যদি দেখতে চান আরো আছে।
গোডাউন ভরা। দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন, ভরপুর কালেকশন। জি
আপনি তো দেখলে বুঝবেন যে তিনটা একই মাল, কিন্তু তিনটার ভিতরে তিনটা ভিন্ন রকমের আছে। অনেকে দেখা যায় প্রতারক যারা ব্যবসায়ী, তারা একটা দেখে একটা দেয়।
জি জি
এখানে এইটা হলো বাচ্চাদের জ্যাকেট, হলো বাচ্চাদের থাকবে 0 থেকে 12 বছর পর্যন্ত। এটা হলো বড়দের জ্যাকেট, এটার মধ্যে 12 থেকে 50 বছর পর্যন্ত যে যারা আছে তাদের সাইজের গুলো হবে।
জি জি জি।
আমরা কাস্টমারকে যেটা দেখাবো, যেটা বলবো আমরা সেটাই দেবো। আমাদের এখানে কোনো নয় ছয়ের কোনো সিস্টেমই নেই।
আচ্ছা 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 জি। আর জি কিছু হবে না।
ব্যবসা করছি হালাল ব্যবসা, কোনো মিথ্যা কথা কোনো কিছু পাবেন না। জি না। নাম্বার 0 লেডিস কালেকশন, সামনে এসে দেখেন, এই যে দেখেন, পারি না তো বেল পুরো খুলে দিই।
জি ভাই। ওরে হে ভাই, এ ভাই, এ ভাই, এগুলো কি ভাই? হ্যাঁ আয় হায়, দেখেন একবারে মালের দানা পড়ে গেছে।
এই যে দেখেন, এটা হলো আপনার বেলভেট, বেলভেটের মধ্যে বিভিন্ন জিনিস থাকবে। নিচেরটা হলো ফ্রকের বেল। এই যে নুরুল ভাই দেখেন, বেল তো মনে করেন খুলতে খুলতে শেষ, এই যে নিজেরা সেলাই করে রাখা লাগে পরে কাস্টমার দেখাইতে দেখাইতে।
জি ভাই। আয় হায় রে।
এটা হলো ফ্রকের বেল।
জি ভাই।
তারপর নুরুল ভাই এটা হলো টুপি গেঞ্জির বেল।
টুপি গেঞ্জি।
বর্তমানে ইয়াং জেনারেশনের ফার্স্ট চয়েস থাকে শীতকাল আসলে হুডি পরবে, টুপি গেঞ্জি পরবে। তো এটার মধ্যে আপনার বুক ফাড়া টুপি গেঞ্জি থাকবে, তারপর আপনার ফুল হাতা, কপ সিস্টেমের, কপ ছাড়া নানান রকমের টুপি গেঞ্জি এটার মধ্যে পড়বে।
জি ভাই। এলা প্রাইস কিরকম ভাই? প্রাইস কিরকম?
টুপি গেঞ্জির প্রাইস আমাদের এখানে শুরু 12,000 থেকে 16,000 টাকা পর্যন্ত টুপি গেঞ্জি অ্যাভেলেবেল।
16,000 টাকা পর্যন্ত। আচ্ছা আচ্ছা জি। তারপরে ভাই?
তারপর নুরুল ভাই আপনাকে দেখাবো বেবি স্যুট আরেক ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা হলো তাইওয়ানি ব্র্যান্ডের বেবি স্যুট।
জি ভাই। তাই না?
জি, এই যে দেখেন,
আয় হায়, দেখেন দেখেন
দেখেন ভিতরে বেশিরভাগই থাকে জ্যাকেট, জ্যাকেট জি একদম ভরপুর জ্যাকেট থাকে কিছু।
জ্যাকেট না একবারে ভরপুর না ভাই? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপর নুরুল ভাই সামনে আসেন, আরো দেখাই।
জি ভাই।
এইটা বিক্রি করে জাপানের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, শোরুমের জন্য যারা উঠায়, তারপর আপনার বড় বড় মার্কেটে যারা উঠায়।
জি জি। হুম।
আপনি চাইলে নুরুল ভাই, আপনার যে দর্শক আছে তারা চাইলে বসুন্ধরা যমুনাতে উঠাতে পারবে। ওই মাল হলো যেগুলো ইয়াংস্টার জাপানি যমুনা বসুন্ধরা উঠাতে পারবে।
হ্যাঁ একবারে যমুনা বসুন্ধরা নাকি? আয় হায়,
এগুলোতে একদম শোরুম কোয়ালিটি মাল পড়ে। এগুলোকে আমি মার্কেট চ্যালেঞ্জিং দাম দিয়ে দিব। বড় জ্যাকেট হলো আপনার 22,000 টাকা এবং ছোটদের বয়েজ জ্যাকেট যেটা সেটা হলো 33,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং দাম।
33,000 টাকা।
এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না।
দেখেন একবারে সরাসরি জাপানের না?
এই যে দেখেন এখানে আছে, এই যে জাপান, এই যে দেখেন লেখাই আছে মেড ইন জাপান লেখা আছে।
এ ভাই একবারে জাপান দিয়ে লেখা ভাই। হ্যাঁ মেড ইন জাপান একবারে লেখা।
এটা হলো 100 কেজি।
হ্যাঁ 100 কেজি।
হ্যাঁ 100 কেজি।
হ্যাঁ আয় হ্যাঁ।
বড়দের জ্যাকেট পড়বে আপনার 180 থেকে 190 পিস এবং বাচ্চাদের যে জ্যাকেট সেটা পড়বে 280 থেকে 290 পিসের মতো।
জি জি মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপর নুরুল ভাই এই যে দেখেন আরো গোডাউনে আরো মাল, এই যে দেখেন নুরুল ভাই আপনাকে মাল দেখা শেষ করতে পারবো না।
ওরে ভাই এত বড় গোডাউন ভাই। হ্যাঁ ওরে ভাই হাইটে শেষ করতে পারি না, বিশাল গোডাউন, বিশাল বিশাল।
এখানে আপনি
ভাইয়া অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে নাকি?
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারে। আমাদের এখানে যে লোকেশনটা আছে আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের লোকেশন হলো সদরঘাট, পুরান ঢাকায়।
জি
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমাদের লোক এসে বা আমি নিজে এসে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আমার দোকানে।
নিয়ে আসবেন।
জি।
আচ্ছা আচ্ছা যাও যারা।
আর যদি আপনারা যারা ঘরে বসে মাল চাচ্ছেন, বর্তমানে দেখা যায় একটু অনলাইনের যুগ, ঘরে বসে আপনারা মালটা পেয়ে যাচ্ছেন, এখানে আসতে দূর হয়ে যাচ্ছে, অনেক রিস্ক থাকে টাকার সাথে করে নিয়ে আসার ঝুঁকি।
জি
আপনারা চাইলে আমাদের কাছে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ডিশনের সিস্টেম হলো আপনারা 2500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব। যে কোনো কুরিয়ার সার্ভিস আপনার যেটা সুবিধা হয়, আপনারা পুরো টাকা বাকি টাকা দিয়ে আপনারা মালটা রিসিভ করে নিয়ে যাবেন।
নিয়ে যাবে, সহজ, একবারে ইজি,
একদম সহজ পদ্ধতি, ঘরে বসে আপনি মালটা পেয়ে যাচ্ছেন, আপনার আর বাইরে যাওয়ার কোনো দরকার নেই।
কোনো দরকার নেই।
জি।
আচ্ছা, তা দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।